আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একই অক্টোবর। আসুন পর্যায়ক্রমে দেখি কি কি রয়েছে। এখানে আমরা ছোট্ট সামারিতে দেখতে পাচ্ছি কবে এই আবেদনটি শুরু হবে। দেখুন, আবেদন শুরুর দিন আটই অক্টোবর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার সময় এবং আবেদন করার শেষ দিন থাকবে সাতই নভেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময়। এবার দেখুন আরডিএ রংপুর job circular দু হাজার পঁচিশে ছোট্ট একটি সামারি, যেখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তা সংস্থার নাম পল্লী উন্নয়ন একাডেমি রংপুর। এটি অবশ্যই একটি সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি। দেখুন, মোট জব ক্যাটাগরি রয়েছে সাতাশটি এবং মোট লোক সংখ্যা লাগবে চুয়ান্ন জন। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগছে দেখুন, এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী এবং নারী পুরুষ উভয় এ চাকরিতে আবেদন করতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলা হইতে। দেখুন, অভিজ্ঞতা যাদের রয়েছে তারাও আবেদন করতে পারবে, আবার যাদের নেই তারাও আবেদন করতে পারবে। আর বয়স সীমাটা অবশ্যই একই অক্টোবর থেকে হিসাব করা হবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন গ্রেডটা দেখুন, যেখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ একাত্তর হাজার দুশো টাকা পর্যন্ত বেতন গ্রেড হতে পারে। আর এটা অবশ্যই বিভিন্ন চাকরির পদ অনুযায়ী হবে। আবেদন পদ্ধতি বা ধরনটা দেখুন, অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে, আপনারা চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখানে একটি ফর্ম পেয়ে যাবেন, আপনি সেই ফর্ম পূরণ করে আবেদনটি কমপ্লিট করে ফেলতে পারেন। তবে আটই অক্টোবর থেকে এটি পাবেন। আবেদন ফি কত টাকা লাগবে দেখুন, চুয়ান্ন টাকা, একশো বারো টাকা এবং দুশো তেইশ টাকা। আর এখানে পর্যায়ক্রম দেওয়া রয়েছে চাকরির বিভিন্ন পদের উপর ভিত্তি করে। আপনি আসলে কোন পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেটার উপর ভিত্তি করে এখানে আবেদন ফিটি দেওয়া রয়েছে। আর এটি আপনাকে জমা দিতে হবে অবশ্যই টেলিটক প্রিপেইড মোবাইল মাধ্যমে এস এম এস করে। আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, আবেদন শুরুর দিন আটই অক্টোবর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার সময় এবং আবেদনের শেষের সময় বা দিন দেওয়া রয়েছে সাতই নভেম্বর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার সময়। তাছাড়া এখানে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এটি আসলে মূল ওয়েবসাইট কর্তৃপক্ষের। এখানে গেলে আপনি কখন কোন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসছে বা রেজাল্ট বের হচ্ছে সেটা সম্পর্কে জানতে পারবেন। এরপরে দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী উন্নয়ন একাডেমি রংপুর হইতে সাতাশটি ক্যাটাগরির জব ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে এবং কোন ক্যাটাগরির জন্য শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সবকিছুই দেওয়া রয়েছে। আপনারা একটু ভালো করে দেখে নেবেন, তাহলে আমার মনে হয় আপনার এ পদে চাকরি করার জন্য সবচেয়ে বেশি সুযোগ সুবিধা এবং ভালোভাবে জানতেও বুঝতে পারবেন। তাছাড়া বেশ কিছু শর্তাবলী রয়েছে, এগুলোও জানা অত্যাবশ্যক বলে আমি মনে করি। এগুলোও একটু ভালো করে পড়ে নেবেন, তাহলে এই চাকরি সম্পর্কে আপনার জানতে কোনো সমস্যা থাকবে না।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন। সে সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।